এক পাশে পুলিশ অবস্থান নিয়ে রেখেছেন, অন্য পাশে শিক্ষার্থীদের উপস্থিতি এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি মৎস্য ভবনের মোড়ে রয়েছে। শিক্ষার্থীরা কিছুক্ষণ আগে তাদের ক্যাম্পাস থেকে, অর্থাৎ বুয়েটের ক্যাম্পাস থেকে তারা এই দোয়েল চত্বর মোড়, টিএসসির মোড়, শিক্ষা ভবন মোড় অতিক্রম করে হাইকোর্ট হয়ে এই মৎস্য ভবনের সামনে এসে তারা অবস্থান নিয়েছেন। এবং এই মুহূর্তে যেটি আমরা লক্ষ্য করছি যে পুলিশ এবং শিক্ষার্থীরা দুজো দুটি পক্ষই কিন্তু মুখোমুখি অবস্থায় মোটামুটিভাবে বলা যায় রয়েছে। পুলিশ এখানে ব্যারিকেড দিয়ে আছেন এবং এখানে তাদের জলকামানের গাড়ি আমরা দেখছি, দুই পাশে দুটি জলকামানের গাড়ি রয়েছে। পুলিশের সদস্যরা এখানে ব্যারিকেড দিয়ে রেখেছেন। কিছু পুলিশের সদস্য আমরা দেখছি যে শিক্ষার্থীরা শিক্ষার্থীদের ওই তারা যেখানে অবস্থান নিয়ে রেখেছেন সেখানে তারা গিয়েছেন, সেখান থেকে তাদের সাথে কথা বলে এই বিষয় নিয়ে গতকালকে যে হামলার ঘটনা নিয়ে তারা আজকে কর্মসূচিটি পালন করছে সেটি নিয়ে কোনো সুরাহা করা যায় কিনা, যেই কর্মসূচিটি তারা আজকে দিয়েছেন, যে সেটির গতকালকে পুলিশে হামলার যেই যে হামলা হয়েছে সে হামলার প্রতিবাদে আজকে যে তারা কর্মসূচি দিয়েছে সেটি নিয়ে আসলে তাদের সাথে একটি সমাধান করার হয়তোবা তারা চেষ্টা করতে পারেন, সেটি আসলে অনুমান করা যাচ্ছে। তবে শিক্ষার্থীরা এই মুহূর্তে যেটি দেখা যাচ্ছে মৎস্য ভবনের মোড়ে অবস্থান নিয়েছেন। এখানকার তাদের অবস্থানের কারণে যেটি দেখা যাচ্ছে এই সবগুলো সড়ক এই মুহূর্তে বন্ধ হয়ে বন্ধ হয়ে গিয়েছে এবং শিক্ষার্থীরা তাদের যে দাবি দেওয়া রয়েছে সেগুলো এই অবস্থান কর্মসূচির মাধ্যমে এখানে অবস্থান নিয়ে তারা কিন্তু সেটি জানাচ্ছেন। এবং যেটি দেখছেন পুরো শিক্ষা ভবনের মোড়ে শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচিতে কিন্তু যানবাহন, যেটি বলছি যানবাহন বা সড়ক চলাচল, যান চলাচল কিন্তু টোটালি বন্ধ হয়ে গিয়েছে। শিক্ষার্থীরা এখান থেকে তাদের দাবি তারা জানাচ্ছেন। আমরা আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলবো যারা এখানে অবস্থান নিয়ে রেখেছেন, তারা আসলে তাদের কর্মসূচি কখন শেষ করবেন, কোথায় শেষ করবেন এবং তাদের যে আজকের
নামের লিস্টগুলো আমাদেরকে দিতে। এখন তোমাদের মধ্যে যারা অনেক ভিকটিম আছো, আমরা এখনো তাদের অনেক খবর জানি না।
তাদের আজকের ডিএমপি কমিশনার কার্যালয় পর্যন্ত যাওয়ার যে কর্মসূচিটি ছিল সেটি নিয়ে তারা এই মুহূর্তে কি পরিকল্পনা করছেন বা কি ভাবছেন, কি সিদ্ধান্ত নিচ্ছেন সেটি সম্পর্কে আমরা আপনাদেরকে নিশ্চয়ই জানাবো।
তোমরা যে কাজটা করবা, তোমরা হচ্ছে মাইকের কাছে এসে তোমরা তোমাদের নামগুলো এসপি অফিস যেতে পারো, অথবা আমাদেরকে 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 জানাতে পারো তোমাদের সাথে কি কি হয়েছে। এগুলো নিয়ে এগুলো নিয়ে আমরা ব্যবস্থা নিব। এরপরে আমরা এখন আমাদের পরবর্তী কর্মসূচিটা এখানে বলে আমরা এই মোড়ে এখন একটা পুষ্পস্তিকা দাহ করবো। পুষ্পস্তিকা দাহ করে এখানে কিছুক্ষণ অবস্থান করে এখানে কিছুক্ষণ অবস্থান করে আমরা আইবির দিকে যাবো। আইবিতে আমাদের যে প্রধান দাবি, তিন দফা দাবি, এই তিন দফা দাবি নিয়ে সেখানে একটা প্রেস ব্রিফিং হবে।
শিক্ষার্থীরা যেটি জানিয়েছেন যে এই মৎস্য ভবনের মোড়ে
আচ্ছা,
যারা নামাজ পড়বেন ডান পাশের রাস্তায় পশ্চিম পাশে নামাজ পড়েন দয়া করে।
রমনা জোনের ডিসি যিনি, যার কুশপুত্তলিকা এখানে নিয়ে আসা হয়েছে, সেটি এখানে তারা দাহ করবেন।
এই কেউ উঠবেন না, এই কেউ উঠবে না, আমরা দেখতেছি, এই কেউ উঠবে না,
দাহ করার পর তাদের যে তিন দফা দাবি সেটি বাস্তবায়নের জন্য তারা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের দিকে সেখানে সংবাদ সম্মেলন করবেন, এমনটি কিন্তু জানাচ্ছেন।
আমরা আচ্ছা কেউ উঠবে না, কেউ উঠবে না, গাড়ি বন্ধ করা হচ্ছে, কেউ উঠবে না, কেউ উঠো, এই সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো,
কোনো গাড়ি যাবে না, সবাই বসে পড়ি। কোনো গাড়ি যাবে না, আমরা সবাই বসে পড়ি। একটা গাড়িও যাবে না, সবাই বসে পড়ি।
বা একটা গাড়িও চলবে না, কিন্তু আমরা সবাই বসে পড়ি, কেউ কেউ ক্রিয়েট করবো না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমরা পথচারীদের সাথে কেউ খারাপ ব্যবহার করবো না। পথচারীদের সাথে আমরা কেউ খারাপ ব্যবহার করবো না।
এই মুহূর্তে আচ্ছা সবাই দয়া করে বসে যাই। এই মুহূর্তে আমরা কুশপুত্তলিকা দাহ করব। পুলিশি হামলার প্রতিবাদে পুলিশের কুশপুত্তলিকা দহন করব, আমরা সবাই বসে যাই। ডিসি মাসুদের কুশপুত্তলিকা দাহ করব, আমরা সবাই বসে যাই।
সবাই সবার জায়গা থেকে সুন্দর করে বসে যাই। আমরা কোনো পথচারীর সাথে খারাপ ব্যবহার করব না এবং কোনো গাড়িকে এখান দিয়ে পাস হইতে দেব না। আমরা যদি বসে যাই তাহলে এই কাজটা খুব সহজ হয়। আমি দেখতেছি এখনো আমার বাম পাশে অনেকে দাঁড়ায় আছে, আমরা প্লিজ বসে যাই। আর এখন ডিসি মাসুদের পুষ্পপুত্তলিকা দাহ করা হবে। আর যারা যারা নামাজ পড়তে চায় তারা হচ্ছে আস্তে করে বের হয়ে নামাজ পড়ে আসে।
পুলিশের কুশপুত্তলিকা দাহ হচ্ছে পুলিশের ঠিক সামনেই। আমরা যেটি লক্ষ্য করছি, কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছি যে পুলিশের ব্যারিকেড এখানে রয়েছে এবং পুলিশের সদস্যরাও কিন্তু শিক্ষার্থীদের যে অবস্থান কর্মসূচি এখানে রয়েছে শিক্ষা ভবনের মোড়ে, সেই মোড়ের মধ্যে পুলিশের সদস্যরা এখানে অবস্থান নিয়ে রেখেছেন।
আচ্ছা, আমাদের পেট্রোল পাম্পের সামনে রাস্তা খালি আছে, যারা যারা নামাজ পড়তে চাইতেছি আমরা হচ্ছে ওইখানে গিয়ে জামাত করি।
সব মিলিয়ে তাদের একবারে সামনেই কিন্তু তাদের আজকে শিক্ষার্থীদের যে কর্মসূচি তারা দিয়েছেন যে কুশপুত্তলিকা দাহ করবেন পুলিশের, সেটি কিন্তু এখানেই তাদের সামনেই কিন্তু করা হচ্ছে। একবারে মৎস্য ভবনের মোড়ে কিন্তু আমরা সেটি লক্ষ্য করছি। এবং শিক্ষার্থীরা অনেকেই কিন্তু যেটি বলছি যে পুলিশের বিরুদ্ধে কিছুক্ষণ আগে তাদের যে তাদের উপরে যে হামলা হয়েছে সে হামলার প্রতিবাদে তারা স্লোগান তুলেছেন, তারা বিভিন্ন কথা বলেছেন, বিচার চেয়েছেন এবং তাদের যে তিন দফা দাবি রয়েছে সেই তিন দফা দাবি বাস্তবায়নের কথা বলেছেন। সব মিলিয়ে এই মুহূর্তে মৎস্য ভবনের মোড়ে একটি যে অবস্থান নিয়ে রেখেছেন তারা, সে অবস্থান শেষে তাদের যে এখানকার যে কর্মসূচি সেটি সম্পন্ন হওয়ার পর তারা কিন্তু ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের ওখানে যাবেন। সেখান থেকে কিন্তু তাদের পরবর্তী যে কর্মসূচি, পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল সেটি তারা সম্পন্ন করবেন। সব মিলিয়ে পুলিশের সামনে দাঁড়িয়ে কিন্তু এই মুহূর্তে তাদের এই কর্মসূচিটি তারা করছেন। এখান থেকে কিন্তু পুলিশের বিরুদ্ধে হামলার, পুলিশ যে হামলা করেছে সে হামলার বিরুদ্ধে এখানকার তাদের এই অবস্থানটি আমরা লক্ষ্য করছি।
আমরা সবাই বসে পড়ি, নামাজের পর কুশপুত্তলিকা দাহ করা হবে। ডিসি মাসুদের কুশপুত্তলিকা দাহ নামাজের পর।
পেট্রোল পাম্পের সামনে জামাত করে নামাজ পড়ার জন্য অনুরোধ করা হচ্ছে, আর বাকি সবাইকে বসে থাকার জন্য অনুরোধ করা হইতেছে। রাস্তার রাস্তার বাম পাশে, রাস্তার বাম পাশে, রাস্তার ডান পাশে, ডান পাশে।
এখন নামাজ হবে, নামাজের পরে ডিসি মাসুদের কুশপুত্তলিকা দাহ করা হবে। নামাজ হবে রাস্তায়, এখানে যে পেট্রোল পাম্প আছে ওভারব্রিজের নিচে, ওভারব্রিজের নিচে বাম পাশে, রাস্তার বাম পাশে ফাঁকা সাইডে যে পেট্রোল পাম্প আছে এটার সামনে রাস্তার মধ্যে আমরা নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। এখানে নামাজ আদায় শেষে এখানে ডিসি মাসুদের কুশপুত্তলিকা দাহ করা হবে মোড়ের মধ্যে। বাকিরা আমরা আমাদের অবস্থান কর্মসূচি বজায় রাখবো, যে যেখানে বসে আছি বসে থাকি। আমরা এখন কোনো স্লোগান দিব না, নামাজ যতক্ষণ চলবে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি করব। কেউ উঠে না দাঁড়াই, কেউ উঠে না দাঁড়াই, আমরা এখানে বসে থাকি, আমরা বসে থেকে আমাদের অবস্থান কর্মসূচি পালন করি।
এখন আমরা আপাতত চেয়েছিলাম আমরা ডিএমপি কমিশনারের যেই কার্যালয়টা আছে সেই কার্যালয়ে ঘেরাও করব, কিন্তু যেহেতু অলরেডি এই জায়গাটা একশো চুয়াল্লিশ ধারা জারি করা আছে, তো আমরা চাচ্ছি না একশো চুয়াল্লিশ ধারা এখন ভঙ্গ করতে।
আর প্রতিটা ভার্সিটির কোঅর্ডিনেটররা আপনাদের ভার্সিটির স্টুডেন্টদেরকে একটু কোঅর্ডিনেট করেন।
পুলিশের যারা নীতি আছে সেটা আমরা মেনে নিচ্ছি, মেনে নিয়ে ওইখান থেকে ব্যারিকেডের বাইরে আমরা অবস্থান কর্মসূচি করতেছি। এখানে আমরা এরপরে এটা পোড়াবো একটা মনুমেন্ট, এই মনুমেন্টটা পোড়ানোর পরে আমরা আইবির দিকে যাবো আর কি, আমাদের যে পুরো আন্দোলনকারী আছে পুরো টিমকে নিয়ে।
গতকালের যে ঘটনা সেটা আপনারা সবাই জানেন। কালকেও আমরা ওই জায়গাটাতে পুরাটা কন্ট্রোল করতেছিলাম, আমরা একদম পুরো সবাইকে বসিয়ে দিয়েছিলাম, শান্ত করেছিলাম এবং আমরা না আগানোর প্রতিশ্রুতি পুলিশকে দিয়েছিলাম। কিন্তু তারপরও আমাদের এই বসা বসে থাকা স্টুডেন্টদের উপর পুলিশ লাগাতার সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল এবং হচ্ছে গিয়ে লাঠিচার্জ করে। সো আমাদের এর বাইরেও আমরা যখন পিছনে চলে আসতেছিলাম, ওই জায়গাটা বের হওয়ার পরেও মেট্রো রেলের নিচেও তারা আমাদের কয়েকজন স্টুডেন্টকে লাঠিচার্জ করছে, জখম করেছে, অনেকে হতাহত করছে, আহত অবস্থায় আছে। এর পাশাপাশি সেখানেও তারা সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করছে। সো এর প্রতিবাদে যে আমরা আসলে সেখানে কন্ট্রোল অবস্থায় যাওয়ার পরেও কেন তারা আমাদের উপর শুধু শুধু আক্রমণ করলো, এর প্রতিবাদে আমরা আজকে এটা করছি। জি জি এখন আমাদের আসলে একটা দুঃখ প্রকাশ দিয়ে আমরা কি আসলে গতকালকে যে মার খাইছি, দুইশো তিনশো স্টুডেন্টরা আহত হয়েছে, এর পাশাপাশি আমরা দেখছি যে ডিসি মাসুদ লাগাতার মিডিয়ার কাছে মিথ্যাচার করে গেছে যে পঞ্চাশ থেকে ষাট জন পুলিশ সদস্য আহত হয়েছে, which is very much absurd. কারণ খেয়াল করে দেখবেন ওই রাস্তাটার মধ্যে কোনো ইট নাই, আমাদের কাছে কোনো ধরনের কোনো অস্ত্র টস্ত্র কিচ্ছু ছিল না। শুধু শুধু আমাদের বলছে আমাদের ব্লেড, ছুরি ছিল বিভিন্ন ধরনের, জাস্ট টি স্কেল, ইঞ্জিনিয়ারিং এর টি স্কেলকে যদি তারা আক্রমণাত্মক জায়গা হিসেবে দেখে, এটা আসলে খুবই খুবই হতাশাজনক ব্যাপার। সো লাগাতার তারা হচ্ছে একটা ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে চাচ্ছে যে এটা একটা শিক্ষার্থী বনাম পুলিশের সংঘর্ষ ছিল, which is absolutely false. আমাদের এটা ছিল, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছিলাম, পুলিশ আমাদের উপর আক্রমণ করছে, এটা মোটেও পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ ছিল না। সো এই ন্যারেটিভের প্রতিবাদে এবং লাগাতার ডিসি মাসুদের যে মিথ্যাচার, সেই মিথ্যাচারের প্রতিবাদে আমরা প্রতিবাদে আমরা হচ্ছে কি আজকের এই কর্মসূচিটা নিচ্ছি। না, মুখোমুখি অবস্থানে না, আমরা পুলিশের সাথে একাত্মতা প্রকাশ করেছি, আমরা তাদের কথা মতো তাদের ব্যারিকেড ভাঙছি না এই মুহূর্তে। আমরা আপাতত এখানে এই কাজটি শেষ করার পরে আমরা আমাদের যে আইবির কার্যালয় আছে সেটার সামনে গিয়ে অবস্থান কর্মসূচি গ্রহণ করব।
আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বললাম, তিনি যেটি জানিয়েছেন যে তাদের আজকের যে কর্মসূচি সেটি তারা এখানে কুশপুত্তলিকা দাহর মাধ্যমে গতকালকে যে পুলিশে হামলা হয়েছে সেটির প্রতিবাদ জানাচ্ছেন, জানাবেন। এখান থেকে প্রতিবাদ জানানোর পর পরবর্তী কর্মসূচি তারা যেটি দিয়েছেন সেটিতে তারা অংশ নেবেন। তবে পুলিশের অবস্থান, পুলিশের উপস্থিতি এই মুহূর্তে বিপরীত মুখে রয়েছে। পুলিশ অবস্থান নিয়ে রেখেছেন মৎস্য ভবনের মোড়ে, শিক্ষার্থীরা অবস্থান নিয়ে রেখেছেন। শিক্ষার্থীরা বলছেন যে শিক্ষার্থী যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে সেজন্য আসলে তারা এই একশো চুয়াল্লিশ ধারার প্রতি শ্রদ্ধা, একশো চুয়াল্লিশ ধারা যে জারি রয়েছে সেটির প্রতি শ্রদ্ধা জানিয়ে তারা সেটি ভাঙছেন না এবং এখান থেকে তাদের কর্মসূচিটি তারা শেষ করবেন এমনটি কিন্তু জানিয়েছেন। তবে পুলিশের ব্যারিকেড এক পাশে রয়েছে, অপর পাশে আমরা দেখছি যে যানবাহন যে বাকি যে তিন তিনটি পাশ রয়েছে, সড়ক রয়েছে, তিনটি সড়কের প্রত্যেকটা সড়কে কিন্তু আমরা যেটি দেখছি যে যানবাহন বন্ধ রয়েছে শিক্ষার্থীদের এই অবস্থান কর্মসূচির কারণে।
এর আগে আপনারা জানেন যে আজকে বিকেল সাড়ে চারটার দিকে শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাস থেকে, বুয়েটের ক্যাম্পাস থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা সেখান থেকে বের হয়। বের হয়ে পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মোড়, দোয়েল চত্বর, কার্জন হল হয়ে শিক্ষা ভবন মোড় থেকে এই আমরা যেটি দেখেছি ঈদগাহ মোড় অতিক্রম করে মৎস্য ভবনের সামনে এসে তারা অবস্থান নেন। পথে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন এবং পুলিশের হামলার প্রতিবাদ তারা বিভিন্ন ভাষায় ব্যক্ত করেন, সেগুলো আপনারা দেখেছেন, বিভিন্ন প্লেকার্ড দেখেছেন। সেই প্লেকার্ডের মাধ্যমে তাদের দাবিগুলো তারা জানাচ্ছেন, যাতে করে দ্রুত সময়ের মধ্যে সেই দাবি বাস্তবায়ন করা হয়। যে বৈষম্য করা হচ্ছে তারা বলছেন সে বৈষম্য যেন দূরীকরণ করা হয়, শিক্ষার্থীদের যে দাবি রয়েছে যৌক্তিক দাবি তারা বলছেন সে দাবিগুলো যাতে মানা হয় সেটি তারা জানাচ্ছেন। আমরা শিক্ষা ভবনের আমরা এই মুহূর্তে মৎস্য ভবনের মোড় অবস্থান নিয়ে রেখেছি। শিক্ষার্থীরা কিছুক্ষণ পর কুশপুত্তলিকা দাহ করবে, সেটি দাহ করার পর তাদের কর্মসূচিটি এখান থেকে শেষ করে তারা পরবর্তী যে পূর্ব ঘোষিত আরেকটি কর্মসূচি রয়েছে সেখান সেখানে কিন্তু যাবে। পুলিশের সদস্যদেরকে আমরা যেটি দেখছি ব্যারিকেড দিয়ে তারা সেখানেই কিন্তু অবস্থান নিয়ে রেখেছেন এবং তাদের সাথে যেটি কিছুক্ষণ আগেও বলেছি দুটি জলকামানের গাড়ি রয়েছে, সেখান থেকে জলকামানের গাড়ির ঠিক সামনে পুলিশের সদস্যদের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। আরেকটি দৃশ্যপট যেটি দেখা যাচ্ছে যে পুলিশের সদস্যরা এই মুহূর্তে শিক্ষার্থীদের সাথে কথা বলছেন। গতকালকের যে ঘটনা সেটি সম্পর্কে শিক্ষার্থীদের অভিমত কিংবা তাদের যেই অব্যক্ত কথাগুলো রয়েছে সেগুলো তারা হয়তো বা তাদের সাথে জানাচ্ছেন তাদের কাছে, সেটি আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। কি খবর? পুলিশের মধ্যে শিক্ষার্থীদের কথা চলছে, শিক্ষার্থী এবং পুলিশের মধ্যকার কথাবার্তা শেষে তারা এখানকার যে কর্মসূচি তারা যেটি জানিয়েছেন শেষ করবেন, সেটি নিয়ে হয়তোবা এখানে কিছু একটা কথা হচ্ছে। এবং দেখছেন যে যেটি বলেছি ব্যারিকেড দিয়ে পুলিশের সদস্যরা এখানে যারা দাঁড়িয়েছেন তারা এখন অবস্থান নিয়ে রেখেছেন। দুই পাশে পুলিশের উপস্থিতি রয়েছে, জলকামানের গাড়ি রয়েছে, কোনো এপিসি এখন পর্যন্ত আমরা লক্ষ্য করিনি, তবে দুটি জলকামানের গাড়ি কিন্তু এখানে তারা নিয়ে এসেছেন।
দর্শক, গতকাল থেকে গতকালকের ঘটনাকে কেন্দ্র করে যেহেতু আজকের এই কর্মসূচিটি তারা করছেন, এছাড়া পূর্বের যে দাবি রয়েছে সেই দাবির প্রেক্ষিতে যেহেতু কর্মসূচিটি করছেন, সেহেতু আমরা গতকালকের ঘটনা সহ একটু আপনাদেরকে জানাতে চাই। আপনারা জানেন যে গতকাল শিক্ষার্থীরা বেলা এগারোটার দিকে শাহবাগ মোড়ে এসে অবস্থান নেন তাদের যে তিন দফা দাবি রয়েছে সেই তিন দফা দাবি বাস্তবায়নের জন্য। পরবর্তীতে পুলিশের সাথে তাদের যেটি কথা হয়েছে, পুলিশের সাথে কথা বলে তারা জানিয়েছেন যে পুলিশ তাদেরকে জানিয়েছে কিছুক্ষণের মধ্যেই তাদের এই বিষয়টি নিয়ে আলোকপাত হবে, তাদেরকে জানানো হবে, তারা এখান এখানে যাতে করে অবস্থান নিয়ে রাখেন। এরপরে আমরা এতটুকু শোনার এতটুকু পুলিশের বক্তব্য থেকে আমরা জেনেছি। এরপরে যেটি হয়েছে, তারা পুলিশ যেটি জানিয়েছে, তারা পরবর্তীতে বেলা দেড়টার দিকে তারা রাজধানী ঢাকার হোটেল হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় মোড়ে গিয়ে পৌঁছায় এবং সেখানে যাওয়ার পর পুলিশ তাদেরকে বাধা দেয়। পুলিশের বক্তব্য অনুযায়ী আমি আপনাদেরকে বলছি, পুলিশ তাদেরকে সেখানে বাধা দেয়। বাধা দেওয়ার এক পর্যায়ে শিক্ষার্থীরা শিক্ষার্থী এবং পুলিশের মধ্যে একটি সংঘর্ষের ঘটনা ঘটে এবং পুলিশ তাদেরকে কিন্তু সেখানে কাদানে গ্যাস ছোড়েন, ইট পাটকেল নিক্ষেপ করার ঘটনা ঘটেছে, ধস্তাধস্তির ঘটনা ঘটেছে। এরপরে সব মিলিয়ে সেখানকার অবস্থা যখন খুবই উত্তপ্ত হয়ে ওঠে, পরবর্তীতে শিক্ষার্থীরা কিন্তু সেখানে ছত্রভঙ্গ হয়ে হয়ে পড়ে। সেখান থেকে পরবর্তীতে আবার তারা শাহবাগে এসে অবস্থান নেয়। শাহবাগে অবস্থান নেওয়ার পর তারা আবারও কিন্তু এই হামলার প্রতিবাদ জানান। পরবর্তীতে আমরা দেখেছি একইভাবে বুয়েট থেকে বুয়েটের যেই কর্তৃপক্ষ রয়েছে তারাও কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে তারাও একটি বিবৃতি দিয়েছিলেন এবং প্রতিবাদ জানিয়েছিলেন এই ঘটনাকে কেন্দ্র করে। এরপরে ধারাবাহিকভাবে তাদের যে কর্মসূচি রয়েছে, তারা রাত দশটা বা রাত তারা পরবর্তীতে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে দাঁড়িয়ে পাঁচ দফা দাবি ঘোষণা করে এবং পাঁচ দফা দাবি ঘোষণার পর রাত সাড়ে দশটার দিকে আমরা দেখি যে তারা আজ থেকে সারা বাংলাদেশের যত প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, প্রকৌশলী শিক্ষা প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় রয়েছে সেগুলোতে এই হামলার প্রতিবাদ প্রতিবাদ হিসাবে তারা কমপ্লিট শাটডাউন এরকম একটি কর্মসূচি দিয়েছিল। এরপরে যেটি দেখা গিয়েছে, আজকে তাদের আজকে কর্মসূচি অনুযায়ী তাদের এই মুহূর্তে আমরা যেটি দেখছি, কর্মসূচির অংশ হিসাবে তারা বুয়েটের যে ক্যাম্পাস রয়েছে সেখান থেকে তাদের কর্মসূচি নিয়ে একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা এই মৎস্য ভবনের সামনে এসে অবস্থান নেয়। এখানকার এই মুহূর্তে যে পরিস্থিতি আমরা দেখছি যে মৎস্য ভবনের মোড়ে শিক্ষার্থীরা অবস্থান নিয়ে রেখেছেন, বিপরীতে পুলিশের সদস্য যারা রয়েছেন তারা কিন্তু ওই ওই দিকটাতে কিন্তু এই মুহূর্তে অবস্থান রেখেছেন। আমরা শিক্ষার্থীর সাথে অভিমত জানার চেষ্টা করব।
হচ্ছে আমাদের ডিউটি। আপনারা জানেন গতকাল শাহবাগে ডিএমপি পুলিশ কমিশনার হচ্ছে আমাদের এখানে এসেছিলেন এবং এসে ওয়াদা দিয়েছিলেন যে উনি আমাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, মানে এখনের মধ্যে উনি হচ্ছে একটি কমিটি গঠন করবেন। কমিটি গঠন করে উনি হচ্ছে ব্যবস্থা নেবেন যে পুলিশ অফিসারগুলো আমাদের উপর আক্রমণ চালিয়েছে। উনি কি এটি এখনো কিছু করেছে আপনারা কি জানেন?
আমাদের কাছে এটা এখনো ভিজিবল না।
এখনো কিছু করে নাই। আমরা কি এটার আপডেট চাইতে পারি না? আমরা আপডেট চাইতে পারি। আমাদের আইবিতে আমরা হচ্ছে প্রেস কনফারেন্স করবো এটা নিয়ে। আমরা এইখানেও হচ্ছে পুলিশ ইয়া বসিয়ে রেখেছে একটা ডিএমপি ডিএমপির অফিসে কিভাবে হচ্ছে একশো চল্লিশ ধারা জারি করতে পারে?
আমরা
এটা পাবলিক একটা অফিস, আপনি সচিবালয়ে জারি করতে পারেন জানি, বাট বুঝতে পারছি না। আমরা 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 এখানে আমরা আমাদের এখন
আমরা এখানে আপাতত কুশপুত্তলিকাটা পোড়াবো, এরপরে হচ্ছে আইবির সামনে অবস্থান নেব, ওইখান থেকে আপনাদেরকে প্রেস ব্রিফিং করা হবে, অফিসিয়াল প্রেস প্রেস ব্রিফিং যেটা।
ঠিক আছে। আমার নাম শাহরিয়ার মাহমুদ তাশরিফ, ইলেকট্রিক্যাল।
আচ্ছা, আমরা এখন হচ্ছে পুষ্পলিকা রাহুল করবো, ডিসি মাসুদের আমরা হচ্ছে পুষ্পলিকা রেডি করি। আর সবাই বসে যাই, সবাই যে যার জায়গায় আছি বসে যাই, সবাই যে যার জায়গায় আছে বসে যাই।
আমরা যারা নামাজে গেছিলাম, নামাজ থেকে ফিরে আমরা আন্দোলনে যুক্ত হই, কারণ আমরা এই জন্য সবাইকে নিয়ে আমরা কুশপুত্তলিকা প্রদান করবো, উত্তোলন করবো এবং আমাদের দাবি আদায়ের জন্য আমরা আন্দোলন করবো। এখানে মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো আছে, যেখান থেকে আমরা নামাজের জন্য উঠে গিয়েছিলাম, সবাই এখানে বসে যাই। আমাদের এখানে মাঝখানে ফাঁকা জায়গাগুলো যারা আছি, পিছনে যারা আছি, নামাজ শেষ হয়ে গিয়েছে, সবাই এসে আমরা এই জায়গাগুলো ফিল আপ করে ফেলি। চতুর্থ সাইডে আমরা শুধু এক সাইড ব্লক করবো না, আমাদের এই পুরো মৎস্য ভবন চত্বর ব্লক হবে। চতুর্থ সাইডে আমরা ছড়িয়ে ছিটিয়ে এখানে আমরা ব্লক করে ফেলি। এই মুহূর্তে আমাদের এখানে সেন্ট্রালে কুশপুত্তলিকা দাহন করা হবে। সেই ডিসি যেই ডিসি মাসুদ আমার ভাইদের উপর আক্রমণ করেছে, যেই ডিসি মাসুদ আমার ভাইদের উপর আক্রমণের নির্দেশদাতা, সেই ডিসি মাসুদের কুশপুত্তলিকা এখানে দাহন করা হবে। সবাই এখানে আমরা এসে অবস্থান কর্মসূচি গ্রহণ করি। চলো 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 চলো, আগুন জ্বালো ডিসি মাসুদের গতিতে। সবাই বসে যাই, সবাই বসে যাই, কেউ দাঁড়াবে না। আমরা সবাই এখানে বসে যাই। কুশপুত্তলিকার সামনে যারা দাঁড়িয়ে আছি সবাই বসে যাই। কুশপুত্তলিকার সামনে যারা দাঁড়িয়ে আছি সবাই বসে যাই, সবাই বসি। চলো চলো, ডিসি মাসুদের গতিতে আগুন জ্বালাও একসাথে। ডিসি মাসুদের গতিতে চলো চলো, বৈষম্যের বিরুদ্ধে, হামলার বিরুদ্ধে, ডিসি মাসুদের বিরুদ্ধে চলো চলো।
ভাই উপরে যাবে, উপরে যাবে, দেখা দেখা।
আমরা বসে যাই, আমরা যারা দাঁড়িয়ে আছি এখানে মাঝখানে সবাই দাঁড়িয়ে আছে, আমরা সবাই নিজ নিজ জায়গায় বসে যাই, নিজ নিজ জায়গায় বসে যাই। এটা আমাদের অবস্থান কর্মসূচি। সকলকে অনুরোধ করছি ভাইয়েরা আমার, বোনেরা আমার, সকলকে অনুরোধ করছি আমরা সবাই এখানে বসে যাই।
পুলিশের কুশপুত্তলিকা দাহ করা সম্পন্ন হয়েছে। শিক্ষার্থীরা মৎস্য ভবনের মোড়ে সেটি করেছেন। এই মুহূর্তে তারা এখান থেকে এই কুশপুত্তলিকা দাহের মাধ্যমে তারা পরবর্তী কর্মসূচি তারা যেটি তাদের তারা যেটি আগে দিয়েছেন ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে ব্রিফ করবেন গতকালকের ঘটনাকে কেন্দ্র করে এবং তাদের যে তিন দফা দাবি রয়েছে সেটিকে কেন্দ্র করে এবং তাদের যে দাবি রয়েছে সেটি বাস্তবায়নের জন্যই কিন্তু তাদের এই কর্মসূচিটি আজকে ছিল। এখন পর্যন্ত মৎস্য ভবন থেকে সবশেষ অবস্থা এটি ছিল, আপনারা যেটি দেখেছেন Prothom Alo র মাধ্যমে।